আজকে আমরা শুরু করব Fundamental of Mathematics honours first year non major chapter 2 মৌলিক অসমতা, basic inequalities. অসমতা বলতে কি বুঝি? অসমতা হচ্ছে গিয়ে একটা সম্পর্ক যে সমস্ত গাণিতিক সংখ্যা বা বাক্যে not equal to, greater than বা লেজার দেন চিহ্নগুলো ব্যবহার হয় তাকে আমরা অসমতা বলি। এই চ্যাপ্টারে আমরা কয়েকটি সূত্র দেখব। একটা হচ্ছে গিয়ে যুগোত্তর মধ্যক, এরিথমেটিক মিন, এটাকে এম দ্বারা প্রকাশ করা হয়। আর এটা হচ্ছে গুণোত্তর মধ্যক, এটা হচ্ছে জিওমেট্রিক মিন, এটাকে জিএম দ্বারা প্রকাশ করা হয়। আর এটা হচ্ছে বাজিত মধ্যক, এটা হচ্ছে হারমোনিক মিন, এটাকে এইচএম দ্বারা প্রকাশ করা হয়। বুঝতে পেরেছ? চলো আমরা যুগোত্তর মধ্যকের সূত্রটা দেখি। এন সংখ্যক যুগবোধক সংখ্যা হলে, এখানে এন যদি সংখ্যক যদি যুগবোধক সংখ্যা হয়, যদি a one a two dot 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 a to the power a n পর্যন্ত, যদি এ এন পর্যন্ত যুগোত্তর মধ্যক মানে এন সংখ্যক যুগবোধক সংখ্যা হলে আমরা যুগোত্তর মধ্যক বা এ এম সমান আমরা সূত্রটা লিখব, প্রত্যেকটা সংখ্যা যোগ করে তার এন সংখ্যক যে সংখ্যাগুলো আছে সে মানে কয়টা সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ, এন এর মান দিয়ে ভাগ। তাহলে a one plus a two plus dot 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 plus a n by n, মানে আমরা যে এন সংখ্যক যে সংখ্যাগুলো নিয়েছি এন এর মান দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে? এখন গুণোত্তর মধ্যকে যে আমরা যদি লিখি এন সংখ্যক যুগবোধক সংখ্যা হলে a one a two dot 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 a to the a n, a to the বলতেছি সরি, এ এন হবে। এ এন হলে তাহলে আমরা যদি জি এম মানে গুণোত্তর মধ্যক সমান লিখি a one into a two into dot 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 a n whole to the power one by n। বুঝতে পেরেছ? এটা হচ্ছে গিয়ে গুণোত্তর মধ্যকের সূত্রটা। এটাকে যদি আবার এভাবেও লেখা যায়, গুণোত্তর মধ্যকে আমরা যদি এটা কিন্তু ওয়ান বাই এন, মানে ওয়ান বাই এন পাওয়ারটা হচ্ছে ওয়ান বাই এন। এখন যদি আমরা দুইটা সংখ্যার জন্য লিখতাম, তো এ আর বি যদি দুইটা সংখ্যা হয় তাহলে এই দুইটা সংখ্যা যদি আমরা গুণোত্তর মধ্যক লিখতাম তাহলে জি এম সমান হবে কি a into b one by two, কারণ এখানে আমাদের সংখ্যা হচ্ছে দুইটা, মানে এন এর মান হচ্ছে 1 2, সংখ্যা হচ্ছে দুইটা, তাহলে এন এর মান বসিয়েছি 2। তাহলে আমরা জানি এই যে এ বিকে আমরা 1/2 আমরা লিখতে পারি রুট ওভার এ বি, ঠিক আছে? এটা কিন্তু আমাদের। আর বাজিত মধ্যক যদি a one comma a two dot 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 a two a n greater than 0 হয় তাহলে আমরা এইচ এম সমান লিখবো 1 by 1 by n into 1 by a plus 1 by a one 1 by a one plus 1 by a two dot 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 1 by a n। তাহলে দেখো এটা যদি আমরা ওয়ান বাই এনটা যদি উপরে চলে যায় তাহলে কি আসতেছে, এন আসতেছে উপরে, n by 1 by a one plus 1 by a two plus dot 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 1 by A 1 by a n। এই তিনটা সূত্র কিন্তু তোমাদের মুখস্থ করে রাখতে হবে, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। প্রথমটাই হচ্ছে গিয়ে প্রত্যেকটা সংখ্যা যোগ করে এন দিয়ে ভাগ, পরেরটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা সংখ্যা গুণ আর পাওয়ারটা হবে 1 বাই এন, আর পরবর্তীটা হচ্ছে গিয়ে এটা উল্টে যাবে আর কি, এন এই যে আমাদের যে যুগোত্তর মধ্যকটা আছে সেটা উল্টে যাবে, এনটা উপরে চলে যাবে, আর যে উপরের সংখ্যাগুলো আছে সেই প্রত্যেকটা বাই আকারে হবে, মানে 1 by a, 1 by b, 1 by 1 by a one, 1 by a two, dot dot dot, 1 by n। দেখো এখানে আসছে n by 1 by a one plus 1 by a two plus dot dot dot। এটা কিন্তু যুগোত্তর মধ্যে উল্টা, শুধু এনটা উপরে চলে গেছে আর নিচের সংখ্যাগুলো বাই আকারে আসছে। এভাবে মনে রাখার ট্রাই করব। উপপাদ্য এক, উপপাদ্য এক দেখো কি বলছে, এন সংখ্যক অসমান ধনাত্মক সংখ্যার যুগোত্তর মধ্যক এ এম ইহাদের গুণোত্তর মধ্যক জি এম অপেক্ষা বৃহত্তর। অর্থাৎ আমাদের বলছে যে প্রমাণ করতে হবে A M greater than GM. বুঝতে পেরেছ? মানে যুগোত্তর মধ্যক গুণোত্তর মধ্যক থেকে বড়। চলো আমরা প্রমাণটা শুরু করি। আমরা কিন্তু ধরি a one comma a two comma dot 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 a n যোগবোধক এন সংখ্যক সংখ্যা। আমরা কিন্তু সূত্রটা আমরা শিখেছিলাম যে এন সংখ্যক সংখ্যা যোগবোধক সংখ্যা আমরা কিন্তু ধরে নিয়েছিলাম। তাহলে এন সংখ্যক সংখ্যা ধরেছি, তাহলে আমরা যদি এ এম এর সূত্রটা লিখি, তাহলে এ এম এর সূত্রটা কি বলেছিলাম, প্রত্যেকটা সংখ্যার যোগফল বাই এন। তাহলে লিখবো a one plus a two plus dot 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 n by n। এটা কিন্তু আমাদের যুগোত্তর মধ্যকের সূত্র। তাহলে গুণোত্তর মধ্যকের সূত্রটা কি, a one a two dot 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 a n whole to the power 1 by n, কারণ আমরা এন সংখ্যক সংখ্যা নিয়েছি। দেখো আমরা সূত্রগুলো লিখেছি। এখন যদি আমরা জানি একটা, আমরা ছোটোবেলায় আমরা একটা সূত্র শিখেছিলাম, এ বি এর সূত্র শিখেছিলাম, এ বি সমান শিখেছিলাম a plus b by two whole square minus a minus b by two whole square. এই সূত্র কিন্তু আমরা ছোটোবেলায় শিখেছি। তাহলে দেখো এখানে যদি আমরা দুইটা করে নিই এ ওয়ান এ টু, তাহলে দেখো এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে এ বি এর সূত্র যদি ফেলাই a one plus a two by two whole square minus a one minus a two by two whole square. তাহলে দেখো এই যে এই সূত্রটা কিন্তু এখানে লিখেছি। তাহলে আমরা লিখতে পারি দেখো এই দুইটা যদি আমরা এ ওয়ান এ টু সমান হচ্ছে কি এই দুইটা যখন এটা থেকে যখন আমরা এটা বিয়োগ করব তখন এই দুইটা সমান হচ্ছে, তাহলে আমাদের বলতে পারি যে এই সংখ্যাটা কিন্তু বড়। মানে আমরা দেখো একটা জিনিস যদি তোমাদের দেখাই, মনে করো এখানে আছে 3 আর ইকুয়াল টু 5 মাইনাস 2, তাহলে এখানে কত আসতেছে 5 আর 2 বিয়োগ করলে কত আসছে 3 আসতেছে। তাহলে আমরা কি বলতে পারি দেখো যদি এইটা যদি আমরা এভাবে লিখি 5। তাহলে এই সংখ্যাটা কিন্তু বড় দেখি তো আমরা এই যে -2 করেছি, তাহলে সমান লিখতে পেরেছি। তাহলে আমরা এখানে কিন্তু বলতে পারি যে এই সংখ্যা, এই জায়গাটা a1 into a2 থেকে কিন্তু এটা বড়, তাহলে আমরা এটা বাদ দিয়ে লিখতে পারি a1 into a2 lesser than a1 plus a2 by 2 whole square। এটা কিন্তু বাদ দিয়ে দিতে পারি। কীভাবে আসলে কিন্তু তোমাদের বুঝিয়ে দিয়েছি। দেখো আমরা কিন্তু এটা যদি লিখি তাহলে কিন্তু 5-এর থেকে কিন্তু 5 কিন্তু 3-এর চেয়ে বড়, তাহলে কিন্তু 3 লেজার দেন 5, ঠিক আছে। এখন আমরা এটা লিখলাম a1 into a2-র জন্য। এখন আমরা a3 into a4-এর জন্য আবার লিখি। দেখো a3 into a4-এর জন্য কিন্তু একইভাবে কিন্তু আমরা lesser than a3 plus a4 by 2 whole square, বুঝতে পেরেছো? একইভাবে লিখেছি আর কি, একইভাবে। এখন আমরা যদি এই দুইটা যদি একসাথে গুণ করে দিই, এটা আর এটা যদি একসাথে গুণ করে দিই, তাহলে a1 into a2 into a3 into a4, তাহলে লেজার দেন এটা আর এটা আসবে কিন্তু, মানে এই দুইটা গুণ করে দিয়েছি, তাহলে এই দুইটা যদি গুণ করে দিই তাহলে এই দুইটা থাকতেছে। তাহলে দেখো এই দুইটা যদি আমরা আবার গুণ করে দিই তাহলে দুই নিচে আসছে 4 আর উপরে আসতেছে a1 plus a2 plus a3 plus a4, a1 a2 plus a3 plus a4, আর এখানে 2 আর 2 আছে, তাহলে a to the power 4 আসতেছে, বুঝতে পেরেছ? তাহলে আমাদের মোট কত আসতেছে? সুতরাং a1 a2 a3 a4 মানে আমাদের গুণটা lesser than a1 plus a2 plus a3 plus a4 by 4 whole to the power 4, বুঝতে পেরেছো? Whole to the power 4। এখন দেখো, এখন যদি n সংখ্যাটি 2, 2 square, 2 cube dot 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 হয়, তবে এখন এখানে দেখো আমরা প্রথম যখন দুইটা সংখ্যা গুণ করেছিলাম তখন কিন্তু 2 এসেছে, দেখছো? দুইটা সংখ্যা যখন গুণ করেছিলাম তখন কিন্তু মানটা এসেছে 2, মানে 2। যখন আমরা 3, এই যে দেখো চারটা সংখ্যা যখন গুণ করেছি 1 2 3 4, তখন আমাদের পাওয়ার এসেছে কত? 4, ঠিক আছে? তাহলে মানে 4 মানে কি 2 স্কোয়ার। আমরা যখন 6টা সংখ্যা গুণ করব তখন আসবে আমাদের 2 কিউব, মানে আমাদের পাওয়ার আসবে কিন্তু এখানে আসবে 8। তাহলে এখানে দেখো আমরা কিন্তু এখানে দেখো n সংখ্যাটি 2, 2 square, 2 cube dot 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 হয়, তবে আমরা লিখতে পারি যে a1 a2 a3 a4 dot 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 an, মানে n সংখ্যাটি মানে n সংখ্যক বার হলে তাহলে আমরা n এত লেজার দেন আমরা লিখতে পারি, এখানে n সংখ্যক বার নিয়েছি তাহলে আমরা লিখতে পারি a1 plus a2 plus a3 dot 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 an by n, কারণ আমরা n সংখ্যক নিয়েছি তাহলে n হবে নিচে আর উপরে হবে কিন্তু এখানে পাওয়ার হবে n। কারণ আমরা দেখো এখানে যখন 4 এসেছিল, এখানে যখন আমরা 4টা নিয়েছি এখানে 4 দিয়েছি, এখানেও কিন্তু 4 দিয়েছি, কারণ আমাদের মান এসেছিল 4। তাহলে আমরা যখন n সংখ্যক বার নিব এখানে কিন্তু চারটা সংখ্যার জন্য এখানে 4 এসেছিল, কিন্তু আমরা কিন্তু এভাবেই কিন্তু আমরা মানটা করেছি। যখন আমরা এন সংখ্যক বার নিব তাহলে এখানে আসবে এন, আর এখানেও কিন্তু এন পাওয়ার কিন্তু এন আসবে। তাহলে আমরা যদি এই এনটাকে যদি আমরা এই সাইডে নিয়ে আসি তাহলে এটা কিন্তু আমরা এভাবে লিখতে পারি। দেখো a1 plus a2 plus dot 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 a n whole to the power n greater than এনটাকে যদি আমরা এই সাইডে নিয়ে আসি তাহলে কি আসতেছে a1 plus a1 into a2 plus a3 into a4 dot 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 n whole to the power 1 by n। বুঝতে পেরেছ? এখানে হোল টু the power n আছে, আর এখানে যদি এই সাইডে চলে আসে তাহলে 1 বাই এন, মানে ওই পাশে আমরা রুট করে দিয়েছি। কিন্তু এখানে যদি আমরা মানে 1 বাই এন ঘনমূল করেছি, মানে 1 বাই এন করেছি, মানে এখানে এই এনটাকে আমরা এই পাওয়ারটাকে এই সাইডে নিয়ে এসেছি, তাহলে এখানে 1 বাই এন আকারে চলে আসবে, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে এটা কিন্তু আমরা শিখেছিলাম এ এম, আর এটা কিন্তু শিখেছিলাম আমরা জি এম। দেখো আমরা এ এম এর মান কিন্তু এটা, এই যে এম এর মান কিন্তু এটা, আর এটা কিন্তু আমরা জি এম এর মান। তাহলে এই যে A M greater than GM, বুঝতে পেরেছো? এখন আমরা বলেছি যে এন সংখ্যক সংখ্যাটি যদি এত হয়, এখন যদি আমরা যদি দুইটা তিন দুইটা চারটা ছয়টা আটটা এভাবে না নিয়ে যদি আমরা নিই যে দুটা তিনটা পাঁচটা এভাবে দিই, মানে এন সংখ্যাটি যদি 2 2 cube comma 3 cube dot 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 plus n না হয়, তাহলে এখানে দেখো সংখ্যাগুলো কিন্তু দুইয়ের গুণিতক। এই যে দেখো এখানে 2 2 স্কোয়ার 2 কিউব প্রত্যেকটা সংখ্যা কিন্তু দুইয়ের গুণিতক। তাহলে এখানে দেখো এন সংখ্যাটি যদি আমরা এই যে এইরকম না হয় তাহলে আমরা কি করব? তাহলে ধরি a1 a2 dot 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 n, মানে এটা হচ্ছে এন সংখ্যক পর্যন্ত, কমা এ এ এ এ সংখ্যাগুলি আর সংখ্যক বার এ আছে, মানে আর সংখ্যক বার এই যে এগুলা আছে সেটা আছে আর সংখ্যক বার, ঠিক আছে? তাহলে এন প্লাস আর, এটা হচ্ছে এন আর এটা হচ্ছে আর সংখ্যক বার, তাহলে এন প্লাস আর সংখ্যাটি আমরা দুই এর গুণিতক হবে। আমরা বলেছি এন সংখ্যাটি এত এত না, মানে যে 2 comma 2 square comma 2 cube না, তাহলে এটা কিন্তু দুইয়ের গুণিতক না, আমাদের কিন্তু এখানে দুইয়ের গুণিতক করতে হবে, মানে আমাদের প্রমাণটা করতে হলে দুইয়ের গুণিতক করতে হবে। তাহলে আমরা এখানে দুইয়ের গুণিতক করার জন্য আমরা আরও কয়েকটা এ যোগ করেছি, মানে আর সংখ্যক এ যোগ করেছি, তাহলে আমরা বলতে পারবো যে সংখ্যাটি দুইয়ের গুণিতক হবে। তাহলে এখানে এন আর এখানে আর, তাহলে এটা দুইটা সংখ্যা মানে মোট সংখ্যা করে এটা হলো এন প্লাস আর সংখ্যাটি দুইয়ের গুণিতক, বুঝতে পেরেছো? এটা কিন্তু আমরা ধরে নিয়েছি। এখন আমরা যদি আবার এই যে আমরা যে এইখানে আমরা এই যে এটা বের করেছিলাম, এটা যদি আমরা আর সংখ্যক বার নিই, মানে এন প্লাস আর সংখ্যক বার নিই, তাহলে আমাদের কি হবে?
দেখো এন প্লাস আর সংখ্যক বার নেই, তাহলে a one a two dot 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 a n, তারপরে আবার এই যে এগুলো আছে এন প্লাস আর, তাহলে এগুলো আছে। যদি আমরা একটা জিনিস দেখাই তোমাদের, আমরা যদি গুণ করি, গুণের ক্ষেত্রে আমরা দেখো কি দেখি, a into a into a, sorry বড় হাতের দিই, a into a into a, তিনটা এ যদি গুণ করি আমরা কি লিখি, এ কিউব। তাহলে আমরা যদি a into a into a into dot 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 r সংখ্যক যদি আমরা এ গুণ করি তাহলে আমরা কি লিখব, এ টু the পাওয়ার আর লিখবো, তাই না? তাহলে আমরা দেখো এখানে কি লিখেছি, a one a two into a one into a two into dot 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 a n, আবার এখানে আর সংখ্যক এ আছে, তাহলে আমরা যদি এ আর সংখ্যক এ গুণ করি তাহলে আমরা লিখবো a r, a to the power r, ঠিক আছে? এই যে একইভাবে a to the power r, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে আমরা এটা এখানে a to the power r লিখেছি, আর কিন্তু আমরা লিখি করতেছি কিন্তু এন প্লাস আর সংখ্যাটিকে, মানে এন প্লাস আর, এই সংখ্যাটি কিন্তু এন প্লাস আর, এখানে এন এর মান, এখানে কিন্তু আর এর মান, তাহলে এন প্লাস আর সংখ্যাটিকে। তাহলে আমরা যদি আবার আমরা করেছিলাম যে প্রথমে গুণ করব, এখানে সবগুলো সংখ্যা যোগ করে দিব, তাহলে এন প্লাস আর সংখ্যাটি যোগ করে দিব। দেখো a one plus a two plus dot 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 a n পর্যন্ত সংখ্যাগুলো লিখলাম, তারপরে এ সংখ্যাগুলোও কিন্তু লিখতে হবে কারণ যোগ করতেছি। এখন দেখো একটা এ যোগ এ এ প্লাস এ, আমরা কি লিখতে পারি থ্রি এ, যোগ করলে কিন্তু থ্রি এ, একটা এ দুইটা এ তিনটা এ থ্রি এ। এখন যদি আমাদের আর সংখ্যক এ থাকে dot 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 plus r সংখ্যক, তাহলে আমরা কি লিখব, আর এ লিখব, তাই না? কারণ আমাদের এখানে আর সংখ্যক বার আছে, তাই এখানে আর আসবে, আর এ আসবে, তাহলে আমরা এই যে দেখো আর এ লিখে দিয়েছি। আর সংখ্যাটি কোনটি, এন প্লাস আর, তাহলে এখানে এন এর মান হবে গিয়ে এন প্লাস আর, এখানে হবে এন প্লাস আর, কারণ আমরা চারটি সংখ্যা, এখানে কিন্তু চারটি সংখ্যা ছিল, একটা দুইটা তিনটা চারটা, এখানে কিন্তু এন সংখ্যক সংখ্যা ছিল, আর এখানে কয় সংখ্যক সংখ্যা, এন প্লাস আর সংখ্যক সংখ্যা, তাহলে আমরা এন প্লাস আর, এখানেও এন প্লাস আর, বুঝতে পেরেছ নিশ্চয়? এখন দেখো আমরা যে যুগোত্তর মধ্যকের যে আমরা সূত্রটি শিখেছিলাম, A M A equal to আমরা কি শিখেছিলাম, 1 a one plus a two plus dot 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 a n by n। তাহলে আমরা যদি এই এনটা যদি এখানে গুণ করে দিই তাহলে n a equal to a one plus a two plus dot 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 a n, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি a one plus a two plus dot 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 a n সমান লিখতে পারি এন এ। তাহলে এই দেখো এটা সমান আমরা কিন্তু এন এ লিখে দিয়েছি, দেখতে পারছো? এখন দেখো a one a two dot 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 a n a r a n a to the power r into আছে, কিন্তু প্রত্যেকের সাথে ইন্টু আছে। এখানে যদি এ আমরা যদি এ কমন নিই তাহলে কি থাকতেছে, এটাতে যদি এ কমন নিই তাহলে থাকছে এন প্লাস আর, নিচেও এন প্লাস আর আছে, এই দুইটা কাটাকাটি চলে যাচ্ছে, আর এখানে কিন্তু whole to the power one n plus r আছে, ঠিক আছে?
এখানে দেখো পরে কি থাকতেছে, a one into a two dot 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 a n a to the power r lesser than a to the power n plus r, কারণ এখানে যদি কাটা চলে যায় শুধু এ থাকতেছে, তাহলে এ উপর পাওয়ারটাতে এন প্লাস আর, তাহলে এটা থাকতেছে। এখন দেখো a one plus n into a one into a two dot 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 a n a to the power r, এটাকে যদি আমরা ভাঙায় লিখি তাহলে লিখবো a n into a r। আমরা কিন্তু যোগ থাকলে কিন্তু বলতে পারি যে এই দুইটা গুণ আকারে আছে, তাহলে এ এন ইন্টু এ আর আমরা একটু ভাঙায় লিখতে পারি। এখন দেখো উভয় পক্ষ থেকে কিন্তু আমরা এই দুইটাকে বাদ দিতে পারি, এটা আর এটা বাদ দিতে পারি। তাহলে দেখো a one a two a one into a two into dot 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 a n lesser than a n a to the power n। তাহলে আমরা দেখো এ এর মান কিন্তু আমরা কি হচ্ছে, যেটা এ কিন্তু আমরা কি যুগোত্তর মধ্যক, এটা এ বা এ এম লিখতে পারতাম, আমরা এ দিয়েছি কারণ আমাদের কমন নেওয়ার জন্য। তাহলে দেখো এনটা যদি এই পাশে চলে আসে তাহলে ওয়ান বাই এন পাওয়ার আকারে আসবে, মানে এই পাওয়ারটা এই পাশে চলে আসে ওয়ান বাই এন আকারে আসবে পাওয়ার আকারে, তাহলে a one into a two dot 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 a two a n whole to the power one by n lesser than a। তাহলে আমরা লিখতে পারি যে জি লেজার দেন এ, বা আমাদের যেটা প্রমাণ a m greater than G m। সুতরাং এন সংখ্যক ধনাত্মক সংখ্যার গুণোত্তর মধ্যক বা সমান্তর মধ্যক উহাদের গুণোত্তর মধ্যক বা সমানুপাতিক মধ্যক অপেক্ষা বৃহত্তর। বুঝতে পেরেছ? এটা কিন্তু আমাদের প্রমাণ। উপপাদ্য 2, দেখাও যে A M greater than G M greater than H M, মানে যুগোত্তর মধ্যক, গুণোত্তর মধ্যক ও বাজিত মধ্যক যেটা আছে, মানে প্রত্যেকটা যুগোত্তর মধ্যক বড় গুণোত্তর মধ্যকের চেয়ে, গুণোত্তর মধ্যক বড় বাজিত মধ্যকের চেয়ে। বুঝতে পেরেছ? আমাদের উপপাদ্য 1 হতে, মানে উপপাদ্য যে 1 আমরা প্রমাণ করেছিলাম A M greater than G M, এই পর্যন্ত আমাদের করতে হবে। যদি এই ম্যাথটা থাকে, এই উপপাদ্যটা থাকে, তখন আমাদের এই পর্যন্ত দেখাতে হবে। কিন্তু এই পর্যন্ত দেখানোর পরে আমরা যে এই লাইনটা যে আমরা পেয়েছি A M greater than G M আমরা পেয়েছি যে, এটা দেখিয়ে তারপরে আমরা লিখব, এটাকে আমরা 1 নং দিব, ঠিক আছে? আমরা এই পর্যন্ত দেখিয়ে আমরা 1 নং দিব। তাহলে আমরা 1 নংয়ে যে এ ওয়ান আছে, এ ওয়ানের জায়গায় ওয়ান বাই এ বসাবো, এ টু এর জায়গায় ওয়ান বাই এ টু বসাবো, এ এন এর জায়গায় ওয়ান বাই এ এন বসাবো। তাহলে আমরা যদি এই মানগুলো যদি 1 নংয়ে বসিয়ে দিই, এটাকে আমরা 1 নং দিব, মানে এই যে আমরা মানগুলো পেয়েছিলাম 1 নংয়ে কিন্তু আমরা এটা পেয়েছিলাম, মানে 1 নং উপপাদ্যটা কিন্তু আমাদের প্রমাণ করে দেখাতে হবে, এ পর্যন্ত আসতেই হবে। বুঝতে পেরেছো? মানে আমাদের যে এই মানটা আছে না, এইটা পর্যন্ত আমাদের আসতেই হবে। আসার পরে আমরা কিন্তু এই যে এখানে আমরা মান এই যে a one equal to one by a one, a two equal to one by a two, R a n equal to one by a n বসাবো। তাহলে বসালে দেখো কি আসতেছে, one by a one plus one by a two plus dot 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 one by a n whole by n greater than one by a one into one by a two into dot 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 one by a n whole to the power one by n। ঠিক আছে? এখন দেখো যদি আমরা উভয় পাশে উল্টায় দিই তাহলে কিন্তু এনটা উপরে চলে যাচ্ছে আর ওয়ান বাই এ ওয়ান কিন্তু নিচে নিচে চলে আসতেছে। তাহলে n by one by a one plus one by a two plus dot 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 one by a to the power one by a n। দেখো আমরা উল্টাই দিছি কিন্তু, তাহলে এটা যদি উল্টে যায় তাহলে কি আসতেছে, উভয় পক্ষ উল্টাই দিছি, এটা উল্টে গেছে, এনটা উপরে চলে গেছে আর এখানে এগুলা উপরে চলে যাবে, তাহলে a one into a two into dot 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 a n, তাহলে one whole to the power one by n। তাহলে দেখো আমরা কিন্তু জানি এটা কিন্তু আমাদের কিসের আকার, ভাজিত মধ্যকের আকার। ভাজিত মধ্যকের আকারটা কিন্তু আমরা শিখেছিলাম যে এন থাকবে উপরে আর নিচে থাকবে one by a one plus one by a two one by a two dot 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 one by a n। এটা কিন্তু আমাদের ভাজিত মধ্যকের আকার। তাহলে আমাদের কি ভাজিত মধ্যকে আমরা এইচ দ্বারা, এইচ এম দ্বারা প্রকাশ করি, আর এটা কিন্তু আমাদের গুণোত্তর মধ্যকের আকার। তাহলে আমরা গুণোত্তর মধ্যকে আমরা জি এম দ্বারা প্রকাশ করি, তাহলে G M H M lesser than G M, তাহলে আমরা লিখতে পারি H M greater G M greater than H M। তাহলে দুই, এই যে এটাকে আমরা 2 নং দিয়েছি, তাহলে 2 ও 3 নং হতে আমরা কিন্তু এই প্রমাণটা দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। আমাদের এই যে এই প্রমাণটা করার ক্ষেত্রে কিন্তু আমাদের আগে প্রমাণটা উপপাদ্য 1, উপপাদ্য একটা কিন্তু আমাদের করে আসতে হবে, সেটা মনে মনে রেখো। শুধু এখান থেকে যে এটা লিখে শুরু করে দিলে হবে না, আমাদের প্রথমে উপপাদ্য একটা প্রমাণ করে তারপরে আমাদের এই লাইনটা লেখে যে এটাকে 1 নং দিয়ে পরে আমরা এ ওয়ানের মানটা one by a one, a two এর মানটা ওয়ান বাই এ টু আর এ এন এর মানটা ওয়ান বাই এ এন বসাবো, বুঝতে পেরেছ? তো আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু ম্যাথ এবং উপপাদ্য সলভ করব।